মুসলমানের ছেলেরা হে নৌজান যুবকেরা এ আমার মায়ের আমার বোনেরা খুব মনোযোগ সহকারে শোনেন ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির ওই মন্দিরের নাম হলো দেবাসীর মন্দির ওই মন্দিরে পূজারি হয়েছিলেন তিনি ডক্টর শিব শক্তি একদিন তিনি মন্ত্র পার করেন বেদ পড়েন রামায়ণ পড়েন মহাভারত পড়েন পড়তে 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 তিনি একটি মন্ত্র দেখতে পার বেদের পাতায় লিখা আছে এই তং

আচ্ছা আমরা মিথ্যা বলি কি বলি না সারা দিনে আর মিথ্যা যদি ওজন করা হয় তা মিথ্যা বেশি হবে না সত্য বেশি হবে আচ্ছা পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা নবী মোহাম্মদ সাল্লাহ আচ্ছা আমাদের যাদের ঘরোয়া নেতা এমএলএ বলো প্রধান বলো এমপি বলো আর মন্ত্রী এদের সেদেশ যাই বলো আচ্ছা মন্ত্রীরা একশোর মধ্যে আটানব্বইটা মিথ্যা বলে কি বলে না বলে কি বলে না আপনার এখনো ভোট মনে হয়নি আপনি দিলেন দান করলেন কি নাম আপনার না জমুল হট নাম কু এসনে শোনে না জ না মানে কি না জ্ মানে কি নাজ্ মানে না মানে কি হ্যাঁ এ মুসলমান আল্লাহ কবুল করুক করুক আল্লাহ কবুল করুক আহ এ বাবা তা আমি জিজ্ঞাসা করত নামকে রাখলো বলে না নি মানে ঘটনা খবর পেয়ে দেখলাম ওর নানি কিরণ মালার খুব ভক্ত ছিল তো কটকটি একদিন কিরণ মালাকে বেঁধে রেখেছে বলে নানি তিন দিন খাবার খাইনি তা নানি মনে মনে ওয়াদা করেছে আমার যদি নাতনি হয় তো কিরণ মালা মন খারাপ করে তোর নামে আমি নাতনির নাম রাখবো কিরণ মালা বুঝতে পারছেন নাম বা ভালো রাখতে হবে যে নাম গোলমাল রাখা যাবে রাখা যাবে এখন সব নাম রাখছে পটল কার নাম খেদা কার নাম পচা কার নাম খসা এসব নাম পাওয়া যায় দুটো নাম এমন কোন গ্রাম নাই যে সেই গ্রামে নাই বলবো একটা নাম হলো কালো আর একটা নাম হলো ফকির আছে না নাই আপনার দিদি আছে না নাই প্রতিটা গ্রামে থাকে কি যে ভালো নাম মা পছন্দ করে নাম রেখে দেয় কালো আর ফকির সাংঘাতিক নাম হ্যাঁ নাম বা ভালো রাখতে হয় আমি একটা গল্প প্রায় বলি বলবো বলি শোনেন এক ভদ্রলোকের দশ বছর বিয়ে হয়েছে ছেলে মেয়ে হইন কি বলছেন বলেন ছেলে মেয়ে একটা মহিলা এরকম কাপড় ঢাকা দিয়ে আমার কাছে এসে বলছে হুজুর আমাকে ছেলে দিতেই হবে হুজুর আমাদের ছেলে কি ব্যাগে ভরা আছে তোকে দিয়ে দেবো কি বলছেন বলেন অনেক মানুষ মাজারে যায় দি পীর বাবার কাছে পীর বাবা মা ছেলে আমাকে দিতেই হবে বাবা রকম করে চাওয়া যাবে ছেলে দেওয়ার মালিক কে ছেলে দেওয়ার মালিক কে আমি এসে বললাম যে আনসার আমাকে একটু আদা দিয়ে লাল চা করে দাও তো কথা ভালো করে শোনেন তো আনসার বললো হুজুর আনছি আনছি বলে ঘন্টা খানিক পেরিয়ে গেল তা তুমি গেলে কোথায় বলে হুজুর আদা আনতে গেছে লালগুলাতে এত বাজার থাকতে লাল গুলা আদা কি ব্যাপার দুটো কারণ থাকতে পারে এক এই সমস্ত দোকানে বাজারে আদা নাই আর না হলে জানতে হবে আপনাদের মোরের মাথায় যে আদার দোকান আছে তার সাথে সালাম আলাইকুম নাই তাই তো নাকি এ মাজারে যায় এ ডাক্তারখানা যায় সব জায়গায় ছুটে বেড়ায় ঘরের কাছে মসজিদ আছে আল্লাহকে কোনো দিন বলে না আল্লাহ আমাকে সন্তান দাও জানতে হবে আল্লাহর কাছে সন্তান নাই আর না হলে আল্লাহর সাথে সালাম আলাইকুম কথা বুঝতে পারছেন চাইবো কার কাছে বিয়ে নামিতে পনেরোশো টাকা দিয়েছে আর নামে কেউ দিয়েছে বাপ দেয়নি তুমি দেখো দেখো নামে কেউ দেয় নাকি আল্লাহ কবুল করুক বেনামি দেখ দেড় হাজার টাকা দিয়েছে এ বাবাজি দেওয়ার এ দেখেন দশ বছর বিয়ে ছেলে মেয়ে হয়নি বলে কি বলে না তো ছেলে মেয়ে তো নাই তো কি বলবে ও গো ও ও আমাদের লোকটাকে ডেকে দাও তো এরকম বলে কি বলে না বলে ছেলে মেয়ে নাই ও ও করে কদিন চলবে পৌষ মাসের সময় ভুলেন এই জানুয়ারি মাসে ঠান্ডা কনকনে শীত বউ শখ করে স্বামীকে বিরিয়ানি খাও বলে বিরিয়ানি রান্না করে দি বিরিয়ানি খেয়ে যান ঠান্ডা হয়ে গেছে তো বিরিয়ানি খাওয়ার পরে বলছে বিবি রে দশ বছর পরে তোর একটা শখ করে নাম পেয়েছি দেবো বলে কি নাম তোর নাম হলো বিরিয়ানি একটা বিবি বলছে আল্লাহ দশ বছর পরে আমার একশো টাকা দাম দিয়েছে আল্লাহ কেন লাল বাজারে বিরিয়ানির দোকানে দেখো এক প্লেটের দাম হলো একশো টাকা ঠিক না ভুল তাহলে তুমি যখন একশো টাকা দাম আমার দিলে তোমার আটশো টাকা দাম দেবো বলে কি বলে বাজারে এখন ঘিয়ের দাম আটশো টাকা তোমার দাম তোমার নাম হলো গাওয়া ঘি বিবির নাম বিরিয়ানি আর স্বামীর নাম ঘি কথাটা মনে রাখবেন দারুণ গল্প এ দেখেন ভদ্রলোকের দুটো গরু ছিল বুঝলেন একটা সাদা গরু একটা কালো গরু সাদা গরু লাপা করে না ঠান্ডা গরু তাই শখ করে নাম দিয়েছে মেহমান খুব ভালো গরু মেহমান কালো গরুটা এত বদ গলার দড়ি যদি একবার খুলে যায় গ্রাম সাত পাক মেরে দেয় লাঠি ধরলে গরু ঠান্ডা হয় তাই শখ করে নাম দিয়েছে লাঠি কি নাম বলো লাঠি কি নাম তোমার মইনুল হাসান মিলন হাসান দুশো টাকা নগদ দুই বস্তা সিমেন্ট আরে চলে গেছে পিতা মাতা এতে যারা আর জান্নাতি বিছানা খোদা পাই জানো তারা আরে সামনে পিছে ডানে বামে রক মত দিও আরে তব করোনাতে খোদা ঢাকা দিয়ে নিও আহারে সোনার মা কবর ভাসি হয়ে আল্লাহ তারি সন্তানও দেখি দান করিয়াছে জেরে বলি আল্লাহ মামিন এ বাবা তো সাদা গরু আর কালো গরু নিয়ে মাঠে হাল দিচ্ছে আর চেন্নাই সব রাজমিস্ত্রি কাজ করতে গেল বুঝলেন রাতের বেলায় বাড়ি আসছে সকাল বেলায় বিরাস করতে করতে মাঠের দিকে গেছে আর কেরেলার ছেলে দেখবে নতুন নতুন বাড়ি এসে বেলায় এগারোটা পর্যন্ত ঘুমোই এই ভুল বলছেন ঠিক বলছি বলেন হ্যাঁ ওই এগারোটার সময় ক কই রোদ বিরাজ করতে করতে আর হাল যারা দেয় মাঠে এই আব্দুল সালাম কই ও ওই সালাম কই যার আশিটা গরু আছে কইছে এই দেখো তুমি তো বসো আশাল খুব ভালো মানুষ এ দেখেন মুসলিম ভাইয়ের বেটা কালু এখন মুসলিমের ব্যাটা কালু পাঁচ বস্তা সিমেন্ট পাঁচশো টাকা নগদ আল্লাহ তালকে কবুল করেন আল্লাহ তার পিতা কবুল করেন সুভান বসেন আব্দুল সালাম ভাই ওই বসেন খুব লোক ভালো সাংঘাতিক লোক খুব খাটে গো মেহনতি লোক হুজুরের মানে চোখের আড়াল হতে দেবে না আমরা যা ভাবছি ঘুরে ঘরে আই না হুজুর আপনাকে ছাড়বো না তো বস তো খুব ভালো মানুষ বুঝলেন খুব ভালো এ বাবা তা হাল দেওয়া যে কষ্ট যে হাল দেয় সে ব্যাটায় জানে মাতার ঘাম টপ টপ করে পড়ছে এ কেরালার ছেলের এগারোটার সময় বিরাজ করতে করতে আর সালাম ওয়ালাইকুম তার বলছি মতো চিল্লায় না ভাই তুই বাড়ি যা এখন জানাই না আমার কষ্ট হচ্ছে বাপ কেমন কাছে বুঝলেন তো যে কি ব্যাপার বলছি মাঠে হাল দিচ্ছে এখন কথা বলিস না বাড়িতে যাবি বাড়িতে বিরিয়ানি আছে এই মনে মনে চিন্তা সারা সাত সকালে বিরিয়ানি যাব এ মুখ হাত দিয়ে বলেন চলে গেছে মুখ হাত দিয়ে বাড়ি গেছে তে বলে ভাই এসো বসো বসতে দিয়েছে বসতে দেওয়ার পরে তা বলছে ভাই চা চা বিস্কুট দি এ মনে মনে চিন্তা করছে বিরিয়ানির ব্যাপার আছে যখন চা বিস্কুটটা খাবো না মুখটা মরে যাবে তে বলছে চা বিস্কুটটা লাগবে না ওটা হলেই হবে তখন বাড়ির বউটা বলছে ভাই কিছুক্ষণ বসো গাওয়া ঘিটা আসুক কি আসুক আসুক বলো ঘি এ তখন মনে মনে ভাবছে বিরিয়ানির ঘি মানে তাহলে তাহলে ভালোই জমবে আসুক কিছু সময় পরে বুঝলেন ঘি মানে বুঝতে সেই মাল সে তখন করে গরু দুটো নিয়ে এসছে সাদা গরু ঠান্ডা গরু চুপ করে দাঁড়িয়ে আছে আর কালো গরুটা গলার দড়ি খুলে গ্রাম দিয়ে দোর তখন বাইরে থেকে বাড়িতে কয় গো দড়িটা নিয়ে এসে মেহামান বাঁধো আর লাঠিটাকে নিয়ে আসছি এ তখন বসে বসে চিন্তা করছে বিরিয়ানি দেওয়ার কথা এখন বলছে দড়ি করে মেহমান বাদু লাঠি নিয়ে আসছি তাহলে তো পরিণতি খারাপ এ ক্যাঁচা মেরে পাঁচিল টোপকে ধর বুঝতে পারছেন মানে গোলমাল করে নাম রাখা যাবে নামের চারটে শর্ত আছে নাম একটা রাখতে হবে নাম আরবিতে হওয়া লাগবে নামের অর্থ ভালো হতে হবে এবং চার নম্বর হলো নাম আল্লাহ আল্লাহ নবীর নামের সাথে মিল থাকতে হবে এ বাবাজিরা ভাইরা আমার এ মুসলমানের ছেলেরা নওজবান যুবকেরা হে আমার মাইয়ারা আমার বোনেরা ওই ডক্টর শিবশক্তি সরদজি বেদ পড়ে জানতে পেরে গেল বেদের পাতায় লেখা নবী মুহাম্মাদের জীবনী নবী মোহাম্মাদের সুনাম নবী মুহাম্মাদের প্রশংসা ওই ডক্টর কি করেছিল কুরআন রিসার্চ করেছিল কুরআন বুকে আঁকরে ধরেছিল কুরআন রিসার্চ করার পরে ওই নুষ্ঠা মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চ বলেছিল আম সন্তাস সরوتی শতপতি মারমেগে সুন্দর আমঙ্গলা লা ইলাহা করতি বাবাম ইল্লা ইলগা পরমapadam জন্মা বৈकुंठ পরোয়াপ ইনোতি তো জবি নামে মোহাম্মদ মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চ স্বরে বলেছিল কালেমা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ رسول اللہ اللہ صلی سیدنا रसल अल सैदीना मौलानामदाला محمد दीना علی मुहम्मदीन सल आल मुहम्मद हरिदम ज़बासो पाक नामे मुहम्मद हर दम ज़बासो पिया नहम्मद सोल हसलमान ব্রাহ্মণ ঘরের ছেলে যখন কালেমা পরে কুরান বুকে আঁকড়ে ধরে নিল এলাকার হিন্দু সমাজের মানুষেরা মন্দির থেকে বেতারিত করে দিল পরিবারের সকলে কালেমা পরে ইমান নিয়ে এলো মাথায় রাখলো টুপি গালে রাখলো দাড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিল ওই বামুন মানুষটা কাল ও মুসলিম ছিল মুসলিম বিরোধী ছিল আজ ইমানদার হয়ে আল্লাহর অলিবান্দা হয়ে গেছে এখন তো এলাকার মানুষ সুদ খাচ্ছে সুদ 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 খায় ও জানে না যে এক টাকা সুদ খেলে চল্লিশ বার মায়ের সাথে জিনা করা হয় ব্যাবিচার করা হয় কি করে করলো মায়ের সাথে এমন ব্যাবিচারের কাজ একটা সন্তানকে মায়ের স্তনে দুধ পান করতে হয় তিরিশ মাস প্রতিদিনে একটা সন্তান আটবার বার করে দুগ্ধ পান করে প্রতিবারে একটি সন্তান দুগ্ধ পান করে মায়ের স্তরে আড়াইশো গ্রাম প্রতিদিন একটা বাচ্চা দুগ্ধ পান করে দুই কিলো তিরিশ মাসে একটা বাচ্চা দুগ্ধ পান করে এক হাজার আটশো কেজি ওই সন্তান কি করে মায়ের সাথে এমন দুর্ব্যবহার করলো মালদা ডিস্ট্রিক্টে পুকুরিয়া থানার আন্ডারে আমি নিজের চোখে দেখে এসেছি দুইটা সন্তান আজ অনেক মানুষ নামাজ পড়ে অনেক অনেক মানুষ নবী দিবস করে অনেক মানুষ জলসার মজলিসে বসে কিন্তু বাপ মাকে দেখে না বাপ মায়ের সেবা করে না বাপ মাকে ভক্তি করে না বাপ মাকে ভালোবাসে না বাপ মায়ের সাথে কথোপকথন করে না বাপ মায়ের কাছে দোয়া লেয় না হুজুরের কাছে দোয়ালাই পীর সাহেবের কাছে দুয়া যেখানে দুয়ালে বেলাও এখানে সেখানে দোয়া নেওয়ার কোন প্রয়োজন নাই সন্তানের মাথার ওপরে যদি মা বাবার হাত থাকে ওই সন্তান কামিয়া এ শোনো দুই সন্তান সোনার দোকান করেছে গুজরাটে থাকে দুই সন্তান দোকান করেছে ঈদে বাড়ি আসে এদের তিন দিন আগে বিবি ফোন করে বলছে আমি যে তোমাকে বলেছিলাম আমার মায়ের জন্য আব্বার জন্য আর তোমার শালির জন্য তোমার ছেলে মেয়ে এবং আমার জন্য জামা কাপড় কে নেওয়া হয়েছে স্বামী তখন বলছে তোমাদের জামা কাপড় সব কেনা হয়ে গেছে শুধু বাপ মায়ের জামা কাপড়টা কিনতে বাকি আছে কিনে নিই এবার বাড়ির দিকে রওনা দেবো সেদিন বিবিটা ফোনে বলেছিল বুড়ো বাপ মায়ের জন্য জামা কাপড় মোটেও কিনতে যাবে না টাকা নষ্ট লাভ তোমার ছোট ভাই কিনবে বলেছে সেদিন ছোট ভাইটা কিনতে গিয়েছিল ওই ছোট বউটা মানা করে বলেছিল তুমি কেন কিনবে তোমার বড় ভাই নিশ্চয় কিনে আনছে ঈদের দিন সকাল বেলায় ঈদের দিন সকাল বেলায় ওই সিঁড়ির তলায় মশারি টাঙিয়ে দেওয়া আছে ওখানেই বাপ মা শুয়ে থাকবে সিঁড়ি দিয়ে বাপ মা উঠতে পারে না মা বাবার পায়ে হাঁটুতে খুব যন্ত্রণা হয় মায়ের সেই সিজারের যন্ত্রণাটা মাঝে মধ্যে উঠে বলে মা বাবার সিঁড়ির তলায় একটা কামড়া মানে ছোট ঘর মশারি মতো করে দিয়েছে সিঁড়ির তলা থেকে সকাল বেলায় বেরিয়েছে ঈদের দিনে তখন মা বলছে তুমি ঈদের নামাজ পড়তে যাবে না বলে আমার আগের বছরে বড় মেয়ে একটা পাঞ্জাবি কিনে দিয়েছিল ওই ভাঁজ করা পুরাতন পাঞ্জাবিটা দাও আমি ঈদের নামাজ পড়তে যাব ঈদের দিনে সবাই নিত্য নতুন কাপড় পরে জামা কাপড় পরে ঈদের দিনে নামাজ পড়তে চলে গেল সবাই নামি দামি খাবার খেয়ে নিয়েছিল ওই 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 যে অসহায় বাপটা ওই অসহায় মা

কোন ইবাদত করে জান্নাতের পাওয়া আশাজনক ভুলেও করিও না গগরা গ্রামে রকম অনেক সন্তান আছে অনেক সন্তান আছে বাপ মার সাথে কথা বলে না আমি খুব ধনী ঘরের ছেলে নয় হ্যাঁ অনেকজন এত গরিবের কথা ভুলে যায় আমি গরিব হালতের কথা ভুলতে পারি না এমন একটা দিন গেছে যে আমরা খাবার পাইনি এমন একটা দিন গেছে খাবার জোটেনি আমার বাবা পরের বাড়িতে মাহেন্দারি কাজ করত। ঈদের তিন দিন আগে শুধু আমার মায়ের হাতটা ধরে বলেছিলাম মা হ্যাঁ আমি তো আব্বার সামনে সেরকম কিছু বলতে পারি না তুমি আমার আব্বাকে বলো না ওই বাবুদের সব নতুন জুতা জামা কাপড় এনেছি ঈদের দিনে ওরা তুমি আমার আব্বাকে বলো না আমার আব্বা যেন নতুন জামা কাপড় নিয়ে আসে সেদিন আমার আব্বার হাতটা ধরে কেউ যেন জানতে আর বুঝতে না পারে ওই বাড়ির আড়ালে গিয়ে আমার আব্বাকে গিয়ে বলেছিল তোমার ছেলেটা আবদার করে বসেছে এক জোড়া জুতা আর জামা কাপড় নেবে বলে তুমি একটু ব্যবস্থা করো না সেদিন বাবার মুখটা ছোট হয়ে গিয়েছিল সেদিন আমার আব্বার চোখ দিয়ে পানিটা ছলছল ছলছল করেছিল সেদিন আমার আব্বা কেঁদে বলে কেঁদে ফেলেছিল বলেছিল তুমি তো জানো তিন মাস ধরে বসে আছি খরার মৌসুমে কাজ নাই তুমি তোমার ছেলের জন্য ঋণ করো ঋণ করে একটা জামা কাপড়ের ব্যবস্থা করে দাও দাও না সেদিন আব্বা সকাল বেলায় ফজরের নামাজটা পড়ে আমার অসহায় পিতা আমার বাবা সেদিন ধনীর বাড়িতে সামনে দাঁড়িয়ে বলেছিল আমার ছেলের জন্য একটা জামা কাপড় কিনে দে জামা কাপড়ের জন্য দুশো টাকা দেবে দুশো টাকা চেয়ে নিয়েছিল এসেছিল ঋণ করে নিয়ে এসেছিল জামা কাপড় কিনে নিয়ে এসছে ঈদের দিনে সকাল বেলায় গোসল করে নিয়েছি নতুন জুতা জামা কাপড়টা পরে নিয়েছি আমার আব্বা বলছে চলো ঈদের ময়দিনের নামাজ পড়তে যাব আমার হাতটা ধরে আব্বা আব্বা নিয়ে যাই একবার আমি আমার জামা কাপড় পায়ের দিকে তাকাই আব্বার পায়ের দিকের জামা কাপড়ের দিকে তাকিয়ে দেখি আমার পায়ে নতুন জুতা আমার দেহে নতুন পোশাক কিন্তু আব্বার পায়ের জুতাটা পরে পরে অনেক দিন হয়ে গেছে বলে খয় হয়ে হয়ে অর্ধেকটা হয়ে গেছে আব্বার হাতটা সেদিন টেনে ধরে বলেছিলাম আব্বা তুমি আমাকে নতুন জামা কাপড় কিনে দিলে তুমি আমাকে নতুন জুতা কিনে দিলে তুমি পড়বে না তুমি নতুন জামা কাপড় পরবে না আজকে ঈদের দিন ছেলেকে কষ্টটা বুঝতে দেবে না সেদিন বলে ছেলে ককা নতুন জামা কাপড়টা আলমারিতে ভরা আছে আজকে পরবো না দুদিন পরে পরবো ভাব তো তার নাম যে নিজের ইচ্ছাগুলো বিসর্জন দিয়ে ছেলের ইচ্ছাগুলো পূরণ করে মা তো তাকে বলে না খাইয়ে নিজের ছেলেকে খাওয়াই না পড়ে নিজের ছেলেকে পড়াই শীতের মৌসুমে বুকে নিয়ে সারা রাত ঘুম পাড়াই মা তো তার নাম গরমের সময় ছেলে ঘুমাই না বলে ছেলের মাথার কাছে বসে বসে শাড়ির আঁচল দিয়ে সারা রাত হাওয়া করে করে ঘুম পাড়িয়ে দিয়েছিল মা তো সে আজ ঈদ চলে গেল বাবার জন্য জামা কাপড় জুটলো না বাবা মায়ের জন্য খাবারটা পাওয়া গেল না নতুন ফসল নতুন ফল ফুটেছে বলে মাদ্রাসায় দিয়েছ মসজিদে দিয়েছ না আমার আল্লাহ কুরআনে বলেন ইয়াস আলু নাকে মা যা ইনফিকুন কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন নবী আপনি বলে দেন ওদের গাছে যদি ফল হয় ওরা যদি কাউন কোন জিনিস দিতে চাই সবার আগে যেন মাকে কে দেয় আগে যেন আব্বা কে দেয় এখন তো তোমার বাপ আর নাই এখন তো তোমার সেই জন্মদাতা মা নাই যে মা পোষবের বেদনার সময় রক্তের বন্যা বইয়ে গিয়েছিল জমির মধ্যে লটকে শুয়ে গিয়েছিল দাই মা ছুটে এসেছিল दाई माच <हैं>। <नाँ> সেই দিন সেদিন তোমার মা রক্তের বন্যার উপরে শুয়ে আছে দাই মা ছুটে এসে বলেছিল তোমাদের সুখবর গো তোমাদের বাড়িতে একটা সন্তান হয়েছে সেদিন নানি আর দাদি ছুটে এসে হাসতে হাসতে বলেছিল আমার একটা নতুন মেহমান এসেছে আমাদের বাড়িতে একটা নতুন মেহমান এসেছে মা উঠতে চেয়েছিল মা উঠতে পারে নাই মায়ের প্রসব বেদনার কারণে কোমরে যন্ত্রণার কারণে মা শুয়ে শুয়ে হাতটা বাড়িয়েছিল আর বলেছিল আমার মানিকটাকে একবার দেনা। না আমার মানিকটাকে একবার দে মা নাক নকশা দেখে নাই মা ছেলের রূপ দেখে নাই তোমার মতো মাসুম বাচ্চাটাকে বুকে আঁকড়ে ধরে তুমি তখন চলতে পারো নাই তুমি তখন বসতে পারতে না তুমি মা বলে ডাকতে পারো নাই তুমি তখন খেতে নিজে হাতে খেতে শেখো নাই তুমি নিঃস্ব ছিলে তোমার কিছুই ছিল না তুমি নিঃস্ব ছিলে এই নিঃস্ব অবস্থায় নিঃস্বার্থে সবার আগে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা সে ছিল তোমার মা সে ছিল তোমার মা আজকে তো ছেলে মেয়ে আব্বা আব্বা করে কিছু পাওয়ার জন্য আজকে তো ছেলে মেয়ে মা মা করে কিছু পাওয়ার জন্য স্বার্থের জন্য বাপ মা কে ছেলে মেয়ে ডাকে কিন্তু বিনা স্বার্থে নিঃস্ব অবস্থায় তোমার মা তোমাকে আব্বা বলে ডেকেছিল আজ তুমি দিবির জন্য আজ তুমি তোমার দিবির জন্য ছেলে জন্য মা কে আলাদা করে দিলে আব্বা কে আলাদা করে দিলে ঘর কে পৃথক করে দিলে কোন দিন বিবেকে বাঁধলো না কোনো দিন মনে হলো না আজকে তোমার মা তো চলে গেছে আজকে তোমার মা তো চলে গেছে কোনো দিন মায়ের বাড়িতে গিয়েছো একবারও কি গিয়েছো আল্লাহর নবী তো বলেছেন প্রতিদিন যাও মায়ের সাথে একটু গল্প করে আসো তোমার মা একা শুয়ে আছে যাও যাও সন্তান যায় না চার বছর হয়ে গেল মাকে কবর ডাঙাই শুয়ে দিয়ে চলে এসেছে মায়ের বাড়িটাও সন্তান ভুলে গেছে আল্লাহর নবী বলেছেন প্রতিদিন তুমি যদি না পারো জুম্মা মা তিনি নামাজটা টুক টুকটুক করে মায়ের বাড়ির দিকে চলে যাও আর মায়ের কবরের কাছে দাঁড়িয়ে মাকে বলো মা কতদিন হয়ে গেল তুমি আমার বাড়ি থেকে চলে এসছো তুমি আজকে আমার বাড়িতে নাই বলে না আমার বাড়িটা নিঃস্ব হয়ে গেছে জানো মা তুমি চলে এসেছো বলে আমি বড় একা হয়ে গেছি এ সন্তানটা মায়ের কবরে কাছে দাঁড়িয়ে দুপুরটা দুটো নয়নের পানি ফেলে দেবে হ্যাঁ এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আর এই সন্তানটা আল্লাহর কাছে কেঁদে বলবে আল্লাহ আমি আমার মাকে তোমার বাড়িতে রেখে দিয়েছি আমি আমার মাকে নীরব নগরে রেখে দিয়েছি ওই আমার মা যে মা সারা জীবন আমার পোশাক পরিষ্কার করে দিয়েছিল কিন্তু মায়ের বিছানা কোনো দিন পরিষ্কার করে দিতে পারি নাই যে মা সারাটা জীবন তেল মালিশ করে আমাকে বড় করে তুলেছিল মা জ্বরে কেঁপেছিল কোনোদিন দিন মায়ের পায়ে একটু তেল দিতে পারি নাই আব্বার পায়ে কোনোদিন তেল দিতে পারি নাই আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ সন্তানটা যদি মায়ের কবরের কাছে দাঁড়িয়ে মায়ের জন্য দোয়া করে আব্বার জন্য দোয়া করে আল্লাহ পাক ওই সন্তানের দোয়া কবুল করে আর মা বাবার কবরে জান্নাতি হওয়া জান্নাতি খাওয়া জান্নাতি মেওয়া আমার আল্লাহ দান করে দেয় আমার আল্লাহ দান করে দেয় বলে সুবহান আল্লাহ এখানে যাদের মা নাই এখানে যাদের আব্বা নাই একটু হাতটা তুলে বলতে পারবেন আমার বাপ মা নাই আমি একটু দোয়া করব আপনার নাই আল্লাহ আল্লাহ কবুল আল্লাহ তোমার দরবারে যারা হাত তুলেছে আল্লাহ তুমি তাদের মায়ের কবর গুলো জান্নাতি খাওয়া জান্নাতি মেওয়া তুমি দান করে দাও আল্লাহ এ মুসলমান আজকে অনেক মানুষ দান করলো না চাইতি কত মানুষ দিয়ে দিল তুমি হয়তো জানো না যে কবরের পাশে তোমার মা শুয়ে আছে না যে ছেলেটা আজকে দান করেছে তার কবরের সঙ্গে সঙ্গে জান্নাতি বাতাস শুরু হয়ে গেছে তোমার মাটা তোমার দিকে চেয়ে আছে আর বলবে কবরবাসীকে বলবে জানিস আমার ছেলেটাও দেবে আমার ছেলেটাও আমার জন্য দেবে আমার কবরটা জান্নাতের বাতাস বইবে আজকে এরকম একটি করে সন্তান পারবি যে এক হাজার করে টাকা নিজের মা বাবার জন্য কেউ আছে কি নাম তারিকুল শেখ কত পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করুক আর কেউ পারবেন সিমেন্ট দেওয়ার মতো পাঁচ বস্তা আর কেউ আছে তরিকুল ভাই দিবেন এক হাজার করে দেন মৃত্যু মরুহম মুিমের নামে পাঁচশো টাকা দিয়েছেন দানকে কবুল করুন বাপ মায়ের জন্য চাইছিলাম